আসসালামু আলাইকুম, A holiday tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ও বদ্ধ ভূমির বর্তমান চিত্র নিয়ে আলোচনা করা করব। এই বিশেষ স্থানটি বিশ্ববিদ্যালয়ের পূর্ব উত্তর কোণে অবস্থিত এবং এর সাথে রয়েছে গভীর ইতিহাস, যা আমরা ড্রোনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন আমরা এই জায়গা বৈশিষ্ট্য ও ইতিহাসের সন্ধান যাত্রা শুরু করি। এই বদ্ধভূমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার শিকড় প্রথিত রয়েছে আমাদের জাতির ইতিহাস। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই ভূমি ছিল বাঙালিদের জন্য এক ভয়ঙ্কর স্মৃতিচিহ্ন। যুদ্ধকালীন সময়ে এই স্থানে বহু বহু মুক্তিকামী ছাত্র, শিক্ষক এবং স্থানীয় মানুষদের ধরে আনা হতো এবং এখানে তাদের নির্মমভাবে হত্যা করা হতো। এই স্থানটি হয়ে উঠেছে এক ধরনের সাক্ষ্য হিসেবে, যেখানে মুক্তিযুদ্ধের দুঃখজনক ইতিহাস অমর হয়ে রয়েছে। সেই দিনগুলিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক ও সমাজের উপর চলা হত্যাযজ্ঞ আজও স্মরণীয়। এখন এই স্থানটি আমাদের জাতীয় জাতির বীরদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের প্রতীক হয়ে রয়েছে। আজকের দিনে এই বদ্ধভূমি আশেপাশে গড়ে উঠেছে এক মনোরম পরিবেশ, যেখানে সবুজে ঘেরা দৃশ্য, গাছপালা এবং শান্তিপূর্ণ পরিবেশ আপনাকে মুক্তিযুদ্ধের সেই দুঃখময় দিনগুলির স্মৃতিচিহ্নের মাঝে নিয়ে যাব। ড্রোনের ক্যামেরায় আপনি দেখতে পাচ্ছেন জায়গাটির সৌন্দর্য এবং আশেপাশের প্রাকৃতিক শোভা কিংবা সংস্কৃতি রয়েছে। তবে এই শান্ত পরিবেশের আড়ালে লুকিয়ে আছে গভীর বেদনা ও শ্রদ্ধা, যা আমরা মুক্তিযুদ্ধের বীরদের প্রতি শ্রদ্ধার প্রতীক হিসেবে এখনো বিদ্যমান। প্রতিটি কোণে, প্রতিটি গাছের নিচে হয়তো এক একটি গল্প লুকিয়ে আছে, যা আমাদের ইতিহাসের অংশ বিশেষ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং দর্শনা দর্শনার্থীরা এই স্থানে এসে মুক্তিযুদ্ধের ইতিহাস ও বীরদের ত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও প্রতিবারের মতো বিশেষ অনুষ্ঠানগুলো এই বধ্যভূমিতে আয়োজন করা হয়, যেখানে তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে এবং তা থেকে অনুপ্রেরণা নিতে পারে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি আমাদের ইতিহাসের এক অমূল্য ধন। এই স্থানে এসে আমরা শুধু মুক্তিযুদ্ধের দুঃখময় স্মৃতি স্মৃতিকেই নয়, বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই ইতিহাসকে ধরে রাখার দায়িত্ব অনুভব করি। ড্রোনের মাধ্যমে ধারণকৃত এই চিত্র আমাদের শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং আমাদের ইতিহাসের গৌরবময় অথচ বেদনাদায়ক অধ্যায়কেও স্মরণ করিয়ে দেয়।
এখানে এসে আমরা প্রতিটি মুহূর্তে আমাদের বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের আত্মত্যাগকে গভীরভাবে অনুভব করি। আজকের এই ভিডিওটি আপনাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমির ইতিহাস ও বর্তমানের সাথে পরিচিত করতে পারবো বলে আমরা আশাবাদী। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের মাঝে এই স্থানের গুরুত্ব এবং এর সাথে যুক্ত ইতিহাসের প্রতিফলন ঘটেছে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।